কেমন আছেন সবাই? আপনাদের মাঝে সুন্দর একটা ভিডিও নিয়ে আসলাম। এই দেখুন, সাতক্ষীরা থেকে আমি তিরিশ বছর পরে আসলাম, আর আমার নাম থাকবে না ইম্পসিবল। এই দেখুন সুমন সাতক্ষীরা, সুমন রাজকুমার। দেখুন এই সেই জমিদার বাড়ি, আর এখানে আমার নাম থাকবে না ইম্পসিবল। দেখুন পুরাতন জমিদার বাড়ি, এখানে কাঠ পাতা দিয়ে ভরে রাখছে, এখানে অনেকেই বসবাস করে। অনেক পুরাতন একটা বিল্ডিং, যে কোনো সময় ধস হতে পারে। দেখুন আবার বাথরুম, কোনো ইয়ে নাই। অনেক সুন্দর একটা জায়গা, আপনারা কখনো যদি শ্যামনগরে আসেন অবশ্যই এই জমিদার বাড়িতে ঘুরতে আসবেন। এই দেখুন জমিদার বাড়ির সামনে একটা কলা গাছ হয়েছে, ডয়রা কলা গাছ বলে, রোদের কারণে ওটা দেখা যাচ্ছে না। ওই দেখুন একটা মৌমাছির চাক, মৌমাছির চাক আছে। অস্থির একটা জায়গা মামা, অস্থির একটা জায়গা। আপনার যদি কখনো শ্যামনগরে আসেন অবশ্যই এখানে ঘুরে ঘুরে যাবেন।